এই চুলাটা হবে টোটালি মেটাল ফ্রেমের একটা বডি থাকবে। এখানে থাকবে হচ্ছে একটা ডিউরেবল গ্লাস। এটা ব্র্যান্ডটা হচ্ছে মিয়াকো মালয়েশিয়ান ব্র্যান্ড এবং এটা কিন্তু ভলিউম সিস্টেম এবং পাশাপাশি কিন্তু একটা আছে ডাবল ভলিউমের মধ্যে। আগে যেগুলো চুলা ছিল ছিল সিঙ্গেল ফ্যান, এখন যে চুলা চলে আসছে টোটালি ডাবল ফ্যান। আপনি দেখেন এখানে লেখা আছে 70% ফাস্ট কুকিং, 80% কস্ট সেভিং এবং 90% হচ্ছে এনার্জি সেভিং। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা দেখাবো ইনফ্রারেড কুকার, যেটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের ইনফ্রারেড কুকার। এই যে চুলাটা দেখতেছেন, এই চুলা আপনি যে কোনো ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন। আসলে আগে চুলা কিনলে আমাদের একটা মাথা ব্যথা থাকতো যে পাতিল কিনতে হবে, বা বাসায় যদি আমাদের ইন্ডাকশন হাঁড়ি না থাকে সেই হাঁড়িগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না। এই চিন্তায় কিন্তু আমরা চুলা কেনার থেকে পিছিয়ে সরে গেতাম। কিন্তু আজকে যে চুলা দেখাবো, আপনারা যারা কেনার ইচ্ছায় ছিলেন আজকে অবশ্যই কিনবেন। কেন আজকের চুলাতে আপনি যে কোনো ধরনের হাঁড়ি, দেশি হাঁড়ি হোক বিদেশি হাঁড়ি হোক, যে কোনো হাঁড়ি হোক, সকল ধরনের হাঁড়ি আপনি ব্যবহার করে কিন্তু চুলাটা কাজ করতে পারবেন। আপনি যদি একটু কাছে চলে আসেন আমি আপনাকে দেখাই দিই। এই চুলাটা হবে টোটালি মেটাল ফ্রেমের একটা বডি থাকবে। এখানে থাকবে হচ্ছে একটা ডিউরেবল গ্লাস, যেটা ভাঙা ফাটা নষ্ট হওয়ার কোনো কিন্তু ভয় নেই। এটা ব্র্যান্ডটা হচ্ছে মিয়াকো মালয়েশিয়ান ব্র্যান্ড এবং এটা কিন্তু ভলিউম সিস্টেম। আগের যেগুলো চুলা ছিল এগুলো কিন্তু টাচ স্ক্রিন ছিল, এটা হচ্ছে বাটন সিস্টেম এন্ড ভলিউম করে দিছে। এবং পাশাপাশি কিন্তু একটা আছে ডাবল ভলিউমের মধ্যে, যেটা হচ্ছে আপনি ভলিউমের মাধ্যমে পুরোটা কন্ট্রোলিং করতে পারবেন। যদি আমি একটু আগে আপনাকে ব্র্যান্ড সম্পর্কে আইডিয়া দিয়ে দিই, আপনি এটা হচ্ছে Miyako brand multi functional infrared cooker. এখানে দেখেন স্মোকলেস অ্যান্ড এনার্জি সেভিং লেখা আছে, মানে হচ্ছে আপনার একদমই ধোঁয়া হবে না এবং এটা বিদ্যুৎ বিলটা হচ্ছে কি সাশ্রয় করবে। এছাড়া হচ্ছে এটা 650 ডিগ্রি পর্যন্ত হাই টেম্পারেচার আপনাকে এটা গরম দিবে। এছাড়া হচ্ছে ডাবল গ্লাস প্লেট থাকবে, আপনি 220 থেকে 240 পর্যন্ত ভোল্টেজে কাজ করতে পারবেন। এটার ওয়াট হবে 2200 ওয়াট এবং এটার মধ্যে আরেকটা যে মডেল আছে এটার ওয়াট থাকবে 2200 ওয়াট পর্যন্ত। আপনি দেখেন এখানে লেখা আছে 70% ফাস্ট কুকিং, 80% কস্ট সেভিং এবং 90% হচ্ছে এনার্জি সেভিং। মানে আপনি যদি রেগুলার রান্না করেন, সারাদিনের রান্না কিন্তু আপনি 6 টাকায় করতে পারবেন এবং মাসিক যে বিদ্যুৎ বিলটা মাত্র 180 টাকা আসবে। আসলে এই চুলা কিনে অনেকেই ভুক্তভোগী হয়েছে যে বিদ্যুৎ বিলের পরিমাণটা অনেক বেশি চলে আসে, মানে যেটা হচ্ছে সিলিন্ডারের পরিমাণ। তা আমরা যেহেতু সিলিন্ডার থেকে বাঁচার জন্য কারেন্টের চুলা কিনতেছি, কারেন্টের চুলায় বিদ্যুৎ বিলে ঝামেলা হচ্ছে, কিন্তু এখন আর এই ঝামেলাটা হবে না। 100% ইনভার্টার সহ চুলা পেয়ে যাবেন মিয়াকো মালয়েশিয়ান ব্র্যান্ডের। চুলাটা যদি আমি একটু আরেকবার কাছে থেকে দেখাই দিই, টোটালি মেটাল ফ্রেম। আপনি এখানে হচ্ছে অন অফ সুইচ, এখানে হচ্ছে পাওয়ার ভলিউমটা, আপনি ওয়ার্ড আসবে, কত ওয়ার্ডে ব্যবহার করবেন এটা কিন্তু এখানে শো করবে। যদি আপনি হালকা গরম করতে চান আপনি 200 ওয়ার্ডে দিয়ে দিবেন, একটু বেশি হলে 400, 800, 1000, 1200, 1400 থেকে 2000 পর্যন্ত ওয়ার্ডে আপনি কাজ করতে পারবেন। এখানে দেখেন totally multi care fire cooking লেখা আছে, কিন্তু দুইটা মডেল আমাদের কাছে থাকবে। যে কোনো ধরনের হাঁড়ি, মানে মাল্টি ফাংশনাল কেন বলা হয়েছে, আপনি যে কোনো হাঁড়ি, আপনি ফ্রাই প্যান ব্যবহার করবেন ফ্রাই প্যানও ব্যবহার করতে পারবেন, দেশি হাঁড়ি ব্যবহার করবেন সেটাও ব্যবহার করতে পারবেন। আসলে গ্রামগঞ্জে মানে যে কোনো বাসা দেখবেন সবচেয়ে বেশি কিন্তু দেশি হাঁড়ি পাওয়া যায়। সেই দেশি হাঁড়ি দিয়ে কিন্তু আপনি এই চুলার মধ্যে রান্না করতে পারবেন যে কোনো ধরনের খাবার। আপনি ভাত রান্না করেন, পোলাও রান্না করেন, মাংস রান্না করেন, বিরিয়ানি রান্না করেন, খিচুড়ি রান্না করেন, সকল ধরনের খাবার কিন্তু আপনি এই চুলার মধ্যে রান্না করতে পারবেন। কাছে আসলে আমি একটা জিনিস দেখাই দিব আপনাকে। আগে যেগুলো চুলা ছিল ছিল সিঙ্গেল ফ্যান, এখন যে চুলা চলে আসছে টোটালি ডাবল ফ্যান। মানে দুইটা ফ্যান দিয়ে কি হবে, প্রতি সময় এটাকে কুলিং করে রাখবে, মানে এটা গরম হওয়ার কোনো সুযোগ নেই। এছাড়া এটা হচ্ছে টোটালি বর্ডারলেস, মানে সাইডে যদি এরকম জোরে আঘাতও খায়, বাড়িও খায়, ভাঙা ফাটা নষ্ট হওয়ার কিন্তু কোনো ভয় নেই। এটা কিন্তু হচ্ছে ডাবল ফ্যানের মধ্যে থাকবে। এটার মডেল হচ্ছে ATC 22KC, এটার মডেল হচ্ছে ডাবল ফ্যানের। তার পাশাপাশি এটা হচ্ছে সিঙ্গেল ফ্যানের মধ্যে থাকবে, যাদের সিঙ্গেল ফ্যান প্রয়োজন। এটা হচ্ছে ডাবল ভলিউম সিস্টেম, আপনার এটা কোনো সুইচের অপশন নাই, আপনার দোনোটা ভলিউম দিয়ে কিন্তু কাজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে কাজ করবেন। আমাদের এগুলো প্রোডাক্ট আপনি দেশ ঢাকার মধ্যে, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে 5 বছর। আসলে মিয়াকো হচ্ছে বাংলাদেশের একটা সুনামধন্য কোম্পানি, আপনি যে কোনো প্লেস থেকে কিন্তু প্রোডাক্ট কিনলে যে কোনো জায়গা থেকে বসে ওয়ারেন্টি নিতে পারবেন। 64 জেলার মধ্যে কিন্তু মিয়াকোর আউটলেট আছে এবং সার্ভিস সেন্টার আছে। এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এই প্রোডাক্টটা কেনা মানে হচ্ছে সম্পদ কেনা একই সমান। তো এই প্রোডাক্টের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে 5 বছর। আপনি এখানে দেখেন লেখা আছে save electricity, double ring coil থাকবে এটা, ঠিক আছে? তো প্রোডাক্টের ওয়ারেন্টি 5 বছর, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আমরা দিয়ে দিব। আপনি ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু সার্ভিস দিতে পারবেন। আমি কিন্তু এটার প্রাইসটা একটু বলে দেবো। মডেলটা দেখেন ATC 22S2, এটার দাম থাকবে হচ্ছে আমাদের মাত্র 6100 টাকা। এটা হচ্ছে সিঙ্গেল ফ্যান যেটা, আর যেটা হচ্ছে ডাবল ফ্যান, এটার দাম থাকবে হচ্ছে মাত্র 6500 টাকা। আপনি যদি সিঙ্গেল ফ্যান প্রয়োজন হয় আপনি নিতে পারবেন মাত্র 6100 টাকায়। 6100 না, আমি এটা 6000ই রাখবো। আর যেটা হচ্ছে ডাবল ফ্যান, এটা রাখবো মাত্র 6500 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আপনি জাস্ট স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলোতে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আপনি ঘরে বসে পেয়ে যাবেন। এছাড়া যারা চাচ্ছেন যে সরাসরি চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় 16 নম্বর গলি 369/70 নম্বর শপ, নিউ আজমির এন্টারপ্রাইজ। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।